হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my new blog. আজকে চলে গেলাম তান্দুরি চা খেতে। সেটা কোথায়, এত মজার চা কোথায় খেলাম? নারায়ণগঞ্জ চাষারা অ্যাপোলো ক্লিনিকের পাশে। আমরা নিয়েছি কম্বো, যেটার মধ্যে হলো তান্দুরি মালাই চা আর সাথে রুটি পোড়া। তো সবসময় তো সুগন্ধা প্লাসে চা খাই, এখানকারটা খেয়ে দেখি কীরকম হয়। তো সেখানে খুব ভিড় ছিল, অনেক মানুষ এই চাটা খাচ্ছে, খুব মজা করে দেখে মনে হলো আমরাও খাই। তা বসে পড়লাম। দেখুন ভাইয়া কি সুন্দর করে চা বানাচ্ছে, এক্সট্রাভাবে চা বানিয়ে তারপরে এই সসপ্যানে এখন ঢেলে দিবে। এখানে ভালো করে চাটাকে জাল করা হবে। আর দেখতেই লোভনীয় লাগছে। দোকানটাকে খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে। তো এই দেখুন চাগুলো দেখতে কি লোভনীয়, তাই না? আর এরকমভাবে চা জাল করলে তো চার স্বাদ আরও দ্বিগুণ ভালো হয়। রুটিগুলো পোড়ার জন্য প্রস্তুত নিচ্ছে। এই হলো পুরো দোকানের ডেকোরেশন। আর এখানে মটকাগুলো পড়ছে। আর রুটিগুলোকে দেখুন কিভাবে পড়ছে। রুটির সাথে চিনি, দুধ আর অনেক কিছু মিক্স করেছে তাদের স্পেশাল রুটি পোড়া। আমরা বসে রয়েছি, খুব তাড়াতাড়ি দিয়েছে, দেরি হয়নি। তাই এই মটকা মালাই চায়ের আসল রহস্য হলো এইখানে। দেখুন কিভাবে মটকাগুলো খুব ভালো করে পুড়ে কিভাবে কাপের মধ্যে চাগুলো দিচ্ছে। ভাইয়া বলছে এই তান্দুরি চায়ের স্বাদের মেন কারণটাই এখানে। আমাকে ভিডিও করার জন্য সাহায্য করেছে, বলছে আপু আপনি সুন্দর করে ভিডিও করুন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই চাগুলো আমাদের জন্যই বানানো হচ্ছে। তো চাগুলোর মধ্যে এখন আরও অনেক মশলা দিবে, কি কি অনেক পদের মশলা দিয়েও দিল। এখন দিয়ে দিল মালাই, যেহেতু মালাই চা, গুঁড়ো দুধ দিবে, চকলেট দিবে, আরও কি কি চার পাঁচ পদ উপরে দেওয়া হলো। মানে দেখতে চাটা অনেক লোভনীয়, খেতে তো অনেক মজা হবে, এত মজা করে বানিয়েছে। তো কথা বলতে বলতে আমাদের খাবার রেডি। এই দেখুন মাশাআল্লাহ, সুন্দর না দেখতে? দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আর আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। আনিসার আব্বু আমার সাথে খেলো। আনিসার আব্বুকে বললাম তোমার কেমন লাগছে? আনিসার আব্বু বলল খুব মজা হয়েছে। তো দুজনেই খুব মজা করে খেলাম। আনিসার আব্বুর খাওয়া দেখেই বোঝা যায় যে আনিসার আব্বু কতটা মজা করে খাচ্ছে। তাকে আমি জিজ্ঞেস করছি, সে বলছে সেই মজা। এই দেখুন লোকেশনটা, চাষারা বালুর মাঠ, অ্যাপোলো ক্লিনিকের পাশেই।
আমি তো রুটি চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, অনেক মজা হয়েছে। মানে এতটা মজা হবে ভাবতেও পারিনি। চাটা খুবই মজা। তো আপনারাও এখানে গিয়ে খেয়ে আসতে পারেন এরকম মজার তান্দুরি মালাই চা রুটি পোড়া দিয়ে। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Subscribe my channel. আল্লাহ হাফেজ।